হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর এটা দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে কচু। আজকে কিন্তু একদম প্রথমবার আমি কচু বাটবো। আসলে না একটু ভয় পেতাম, গলা টলা ধরবে না কেমন হবে। তা আজকে যেরমভাবে করছি এটা হচ্ছে একদম আমার শাশুড়ি মায়ের স্টাইল। আর এত সুন্দর খেতে লাগে, আমার শাশুড়ি মা যখনই এটা করে খুব ভালো লাগে খেতে। তাই কালকে রাতেই না শুনে নিয়েছিলাম যে কিভাবে করতে হবে, তো আজকে ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো কচুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এতে কিন্তু একটু রসুন দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে কিছু কাঁচা লঙ্কা। এগুলো কিন্তু সবই আগে থেকে একটু ধুয়ে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে সর্ষে গুঁড়ো। তোমরা গোটা সর্ষেও অ্যাড করতে পারো, আমি সর্ষে গুঁড়োটাই দিলাম। দিয়ে কিন্তু এটা ভালো করে বেটে নিতে হবে। তো এই দেখো বেটে নেওয়ার পরে এইরকম দেখতে হয়েছে। এরপরে কিন্তু কড়াইতে তেল দিয়ে নিয়েছি, আর তেলটা একটুখানি গরম হয়ে গেলে তারপরে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। কালো জিরেটাও একটুখানি নাড়িয়ে তারপরে কিন্তু যেটা বেটে রেখেছি কচুটা সেটাকে অ্যাড করব। কচু কিন্তু অনেকে কাঁচাও বেটে খায়। আমার মাই কিন্তু এই কড়াইতে আমি ধরো যেরকম সাতলাচ্ছি এরকম সাতলায় না, ওই কাঁচাটাই বেটে খাই। আমরা কিন্তু আগে তাই খেতাম, কিন্তু শ্বশুরবাড়িতে এসে এইভাবে খাওয়ার পর এটাও কিন্তু বেশ ভালো লাগে। তাই বলছি তোমরা যারা কাঁচা বেটে খাও তারা কিন্তু এইভাবে একবার ট্রাই করতে পারো। আর অবশ্যই আমাকে জানাবে যে আমার শাশুড়ি মায়ের এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের। আর মা যেভাবে কাঁচাটা বেটে করে ওই রেসিপিটাও একদিনকে তোমাদের সাথে শেয়ার করব, তাহলে দুরকমভাবেই শেয়ার করা হয়ে যাবে। এই দেখো একটুখানি সাতলে নিয়ে তারপরে কিন্তু পরিমাণ মতো নুন আর হলুদটা অ্যাড করে নেব। একটু সময় ধরে সাতলালে বেশ ভালোই হয়, যদি গলা ধরারও কোনো ব্যাপার থাকে সেটাও কিন্তু আর থাকে না। তো সেটাই করে নিচ্ছি। আর তোমরা কিন্তু যারা যারা এটা ট্রাই করবে তারা কিন্তু অবশ্যই আমাকে জানাবে যে তোমাদের কেমন লাগলো রেসিপিটা। খুব ঝটপট হয়ে যায়, আর এইসব কচু টচু হলে তো আর কিছু লাগে না বলো, এক থালা ভাত কিন্তু এই কচু দিয়েই খাওয়া হয়ে যায়। তাই জন্য আজকে কিন্তু মেন আকর্ষণ হচ্ছে আমাদের মেনুর এটা। ভালো হবে কি না সেটা তো আগে থেকে জানতাম না, যেহেতু প্রথমবার করছি বুঝতেই পারছো। সেই জন্য ভেবেছি যদি আজকেরটা ভালো হয়ে থাকে, কচু অনেকটাই এনেছি এখনও রয়েছে, তাহলে পরের দিনকে করে কিন্তু সবাইকে খাওয়াবো। এই বাড়ি ওই বাড়ি সবাইকে দেবো, আর সবাই খেয়ে আমাকে জানাবে যে আমি কেমন করলাম। অবশ্যই শাশুড়ি মায়ের মতন পারবো না, তবুও কাছাকাছি কিন্তু যেতে পারবো। এরপরে কিন্তু নাবানোর সময় একটুখানি চিনি দেব, চিনি দিলে হয়ে যাবে। চিনি দিয়ে আরেকটুখানি নাড়াবো, তারপরে নাবিয়ে নেব। তাহলে কিন্তু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তোমরা কে কে এইভাবে কচু করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
কচুটা খেয়ে বলো কেমন হয়েছে।
মান কচু, আহা।
হুম, প্রথম দিনই তো ফাটিয়ে দিয়েছো।
আমার ফার্স্ট টাইম এটা করা, আগে করিনি।
লাভলি।
একদম শাশুড়ি মায়ের স্টাইলে হচ্ছে কচু।
একদম শাশুড়ি মায়ের মতনই হয়েছে, অপূর্ব।